আসসালামু আলাইকুম, Ital Bangla আপডেটের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আমি তানভীর, ইটালি ভেরোনা শহর থেকে। তো এই মুহূর্তে আপনারা যারা যারা আমার ভিডিওটি দেখছেন, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার ফেসবুক পেজটা ফলো দিবেন, আমার ভিডিওটি শেয়ার করবেন। এবং আপনাদের সুবিধার্থে আমি একটা টেলিগ্রাম এবং একটা ফেসবুক গ্রুপ খুলেছি, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখানে আপনারা ইচ্ছা করলে জয়েন করতে পারেন বিভিন্ন তথ্য আদান প্রদানের জন্য। প্রথমে বলে নেই যে আপনারা হয়তো বা গতকালকে চিন্তা করছেন কিংবা এর আগে চিন্তা করছেন যে আমি কেন ভিডিওটা দিচ্ছি না, কেন আপনাদেরকে জানাচ্ছি না। অ্যাকচুয়ালি কি মানে আমার কাছে আপডেট কোনো নিউজ নাই, প্রতিদিন এক নিউজ দিতে ভালো লাগে না, কথাটা বুঝতে পারছেন? একই নিউজ কেন দিব? তো আজকে ভিডিওটা করছি এই কারণে, কারণ আজকে কিছু নিউজ আছে, আজকে কিছু আপডেট আছে, এই কারণে আমি আজকে ভিডিওটা করছি। প্রথমে আসি যে ইতালির 2024-এর যে ফ্লুসির, দেখেন কিছুদিন সিজনাল কাগজ দিল, এরপরে কিছুদিন কলদিরিতির কাগজ দিল, আবার গতকালকে থেকে মোটামুটি স্পন্সর এবং ডোমেস্টিকের আপডেট আসা শুরু করছে। তবে মানে আমাদের থেকে বাংলাদেশি, পাকিস্তানি, অন্য অন্য দেশ থেকে ইন্ডিয়ানরা সবচেয়ে বেশি ভিসাটি পাচ্ছে, ঠিক আছে? জানি না কি কারণে তাদেরকে কেন এত আগে প্রাধান্য দেওয়া হচ্ছে। তো যাই হোক, গতকালকে মোটামুটি শুনছি মান্তোভা শহরে, তারপর আমাদের এখানে ভেরোনাতে দুইটা এলাকাতে স্পন্সর কাগজের মানে ভালো কমিউনিকেশন আসছে, অনেকে নুলস্তাও আসছে। আর হাসির ঘটনাটা কি যে দেখা গেছে অনেকে দুই জায়গা থেকে ফাইল জমা করছে, একই ব্যক্তির মাধ্যমে দুই জায়গা থেকে ফাইল জমা করছে। তো যখন একটা নুলস্তা উঠে গেছে, পরের নুলস্তাটা, পরের ফাইলটা কি করছে, রিনুঞ্চ দিছে। রিনুঞ্চা দেওয়াতে ওই ফাইলটা তো ক্যান্সেল হয়ে গেছে, রিনুঞ্চার ফাইলটা তো নুলস্তা আসছে। তাহলে বুঝছেন কি একটা অবস্থা। তো যাই হোক, আজকের ফ্লুসি ছিল এটাই আপডেট। আর Vfs global নিয়ে আপনারা অনেকে বিভ্রান্তিতে পড়ে গেছেন যে এই 10-12 দিনে কি করবে তারা, এই সেই। দেখেন তারা কিন্তু বলছে 31 তারিখ থেকে, আপনারা তো 31 তারিখে ক্লিক ডে করছিলেন হিসাবে, হ্যাঁ, 31 তারিখ থেকে 25 তারিখ পর্যন্ত যে মেইলগুলি তারা করছে, মনে করেন যে 80% মেইল 31 তারিখেই ঢুকছে, আর বাকি প্রতিদিন দুইটা একটা করে চারটা করে ঢুকছে মেইল। ওই মেইলগুলি চেক করতে তাদের একটু সময় লাগতেছে, ঠিক আছে? ওই মেইলগুলি চেক করতেছে, নুলস্তা ভেরিফিকেশন করতেছে, তারপর আপনাদেরকে appointment দিচ্ছে। তো যেহেতু তারা বলছে এই মাসের 25 তারিখের ভিতরে তারা এগুলি আপনাদেরকে ক্লিয়ার করে দেবে, আপনাদের সবাইকে appointment দিয়ে দিবে, তো আপনারা নিশ্চিন্তে থাকেন, এটা নিয়ে আপনারা কোনো বিভ্রান্তিতে পড়েন না, ঠিক আছে? কোনো টেনশন করেন না। যদি আপনাদের মেইল সঠিক মতো যায়, অবশ্যই আপনারা appointment পাবেন। অনেকে চিন্তা করতেছেন, ভাই আমার পরের মেইল গেছে, কিন্তু আমি তো তার আগে মেইল দিছিলাম, আমার তো কোনো খবর নেই। ভাই, সবারটাই পাবেন, সবারটাই পাবেন। এটা নিয়ে আপনারা টেনশনে করেন না, এটা নিয়ে একদম টেনশনই করবেন না, কারণ আপনি মেইল করে ফেলছেন, এখন ওদের হেডেক। আর যে পর্যন্ত বাংলাদেশের ফাইলগুলি ক্লোজ না হচ্ছে, আমার মনে হয় না বাংলাদেশিদের এই জায়গার নুল্লস্তাগুলি মানে ক্লিয়ার করবে তারা। হ্যাঁ, দেখেন 2023-এর কাগজ এখনো বাকি আছে। আপনারা তো 2023-এর 27শে মার্চের কাগজ নিয়ে এখন appointment না পড়ে নিছেন। হ্যাঁ, আর ওই জায়গায় নুল্লস্তা তো উঠছেই, ডিসেম্বরেরটি, আবার 24-এরটি তো বাকি আছে, আর কোনো কিছু নেই। 2023-এর ডিসেম্বরেরটি আস্তে আস্তে দিতেছে, কিন্তু 24-এর কোনো update নেই। তো যাই হোক, আপনারা টেনশন করেন না, আপনাদের অবশ্যই অবশ্যই appointment আপনারা পাবেন। আর অনেকে বলতেছেন যে মানে revoca করতেছে। দেখেন, revoca করতেছে, কোন ক্ষেত্রে revoca করতেছে? আপনার নুল্লস্তাটা উঠছে, উঠার পরে সাথে সাথে আবার একটা কমিউনিকেশন আসছে, তখন হয়তোবা কোনো কাগজপত্র আপনারা জমা দেননি, আপনার মালিক জমা দেয়নি কিংবা আপনার মাধ্যম জমা দেয়নি। আর দ্বিতীয়ত হইল গিয়া, যখন একটা মালিক নুল্লস্তা বের করে, তার সাথে লেনদেন থাকে, হয়তোবা আপনার মাধ্যম মালিকের কাছে কোনো লেনদেন করে নাই, মালিক কি করছে, ওই জিদ্দে আপনার ফাইলটারে তাই সে ক্যান্সেল করায় দিছে। নুল্লস্তা কিন্তু আপনার আসল, আপনাকে appointment-ও দিয়ে দিছে, আপনি জমা দিছেন, কিন্তু যখন কমিউনিকেশন জায়গা মতো গেছে তখনই তারা না করে দিছে, শেষ, আমার লাগবে না লোক। তো যাই হোক, আপনারা আপনার মাধ্যমদের সাথে বুঝবেন এই revoca কেন আসতেছে। আর তো কিছু বলার নাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।